Hi guys, welcome back to my channel. সকলে কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে আসছে। তো চলো আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা কিন্তু খুব স্পেশাল বা মজাদার ভিডিও হবে। তো ভিডিওটা শুরু করার আগে বলি, ভিডিওটা তোমরা কিন্তু পুরোটা দেখো, তোমরা মজা পাবে বা ভালো লাগবে। কারণ আজকে আমি যেটা নিয়ে ভিডিওটা করতে চলেছি তো খুবই মানে একটা ভালোভাবে ভালো সুন্দর জিনিস একটা। তো যাই হোক, তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা হচ্ছে এই নিয়েই। তো প্রথম তোমাদের আমি একটু দেখিয়ে দিই। দেখো আজকে আমি এখানে ভিডিও শ্যুট করতে আসছিলাম ছাদে। তো এই যে আমার রিং লাইট দেখতেই পাচ্ছ, আমি এখানে ভিডিও শ্যুট করতে আসছিলাম কারণ আমার তো সেলফি স্ট্যান্ডটা ভেঙে গেছিলো। তো সেলফি স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণে আমাকে এখন রিং লাইটের মধ্যে ফোনটা রেখে ভিডিও বানাতে হচ্ছে। তো আজকে স্পেশাল ভিডিওটা এই কারণেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি আগে থেকে তোমাদের জানিয়ে রাখছি, আমি তোমাদের কয়েকদিন ধরেই বলছিলাম না আমি দীঘা যাব দীঘা যাব, তোমাদের তো বলছিলাম। তো দীঘা যাওয়ার আমাদের প্ল্যান ছিল, আমাদের দীঘা যাওয়ার প্ল্যানটা সাকসেস হয়েছে, আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, আমরা দীঘা যাব। তো আমরা ট্রেনে যাব না, যাব আমরা ট্যুরিস্ট বাড়ি বাসে। তো আমাদের নিজেদের তো গাড়ি করা হয় দীঘার গাড়ি, কিন্তু এবছর আর নিজেদের দীঘার গাড়ি হচ্ছে না। এবছর বাইরের কেউ গাড়ি করেছে আর ওখান থেকে এখানে আসবে আমাদের গাড়িতে তুলতে। তো আমরা আগামী শনিবার রাত্রি নটার সময় গাড়িতে উঠবো দীঘার জন্য, আর রবিবার গিয়ে ওখানে পৌঁছাবো। তো আমার সকল বন্ধুদের আমি লাইভে বলে দিয়েছি, ফেসবুক লাইভে বা ইউটিউবের লাইভে আমি সমস্ত বন্ধুদের আমি জানিয়ে দিয়েছি আমি কোন সময় দীঘা যাব আর আমি ওখানে গিয়ে কবে নামবো। তো দেখো আমি আবারও তোমাদের সাথে শেয়ার করছি, আমি দীঘা যাব মোটামুটি শনিবার। তো শনিবার এখানেই থাকবো, রিলস বানাবো, লং ভিডিও দেবো, তারপর আমি দীঘা যাব। তো সেটা রাত্রি নটায়। আর ওখানে আমি পৌঁছাবো রবিবার সকালে ভোরের দিকে। তো রবিবার ভোরের দিকে পৌঁছে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রথমেই দীঘার সূর্য ওঠা আকর্ষণীয় জিনিস। তো এই জিনিসটা খুব ভালো লাগে, দীঘার সূর্য ওঠা একটা আকর্ষণীয় ব্যাপার, সূর্যটা কীভাবে উঠছে। কিন্তু আমরা বেশিরভাগ মনে করি সমুদ্রের নিচ থেকে সূর্যটা উঠছে, আশা করছি সেটা নয়। তো সমুদ্র নিচ থেকে কি সূর্য ওঠে? তো যাই হোক, সেই জিনিসটা দেখাবো। তারপর আমি সকালে তোমাদের রুমটা একটু দেখাবো, আবার ওখানে কি রান্না বান্না হচ্ছে, টিফিনের কি ব্যবস্থা হচ্ছে, তারপর বিকালে যেখানে আমি ঘুরতে যাব সেই সমস্ত জিনিসটা আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তোমাদের আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা, খুব স্পেশাল ভিডিও হবে। আর আমি দীঘা যে কোনো দিন লাইভ ভিডিও বলো, লং ভিডিও বলো, আমি তো কোনো দিন আগে করি না, তো সেই জন্য আমার জন্য তো স্পেশাল একদম, কি বলবো। তো তো আমার জন্য এতটাই স্পেশাল সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি ওখানে গিয়ে কোনো দিন ভিডিও বানাইনি, লং ভিডিও কি লাইভ, তো ওই জায়গায় গিয়ে আমি তোমাদের সাথে সমস্ত কিছু ভিডিও শেয়ার করব। তো আজকে তোমাদের আমি জানিয়ে রাখলাম, তো সমস্ত ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি, তোমরা কিন্তু অপেক্ষায় থেকো। আর আমি জানি আমার সমস্ত বন্ধুদের খুব খুব ভালোবাসা পাবো আমি সমস্ত ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আমি এটাই তোমাদের আজকে জানাতে চেয়েছিলাম যে আমি সকল বন্ধুদের সাথে শেয়ার করব। আর সমস্ত বন্ধুদের এটাও জানিয়ে রাখি, তোমরা যদি কেউ দীঘা গিয়ে থাকো তো তোমরা ওখানে আমার সাথে দেখা করতে পারো। যে সমস্ত বন্ধুদের ওই দীঘার আশেপাশে বাড়ি, তো তোমরা সমস্ত বন্ধুরা এসো, আমি দীঘাতে তোমাদের সাথে পরিচয় করব। আর খুব ভালো লাগবে আমার সমস্ত সাবস্ক্রাইবার ফলোয়ার্সদের পেলে ওখানে আমার খুব আনন্দ হবে। তো সমস্ত বন্ধুরা তোমাদের আমি আগে থেকে জানিয়ে দিলাম আমি কবে যাব, কখন যাব, আর সমস্ত জিনিসটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা ওখানে আমার সাথে দেখা করতে পারছো না, তো অন্য কোনো জায়গায় তোমাদের সাথে দেখা হবে, তোমরা এ নিয়ে ভেবো না। আর আমি সমস্ত বন্ধুদের ওখানে যদি পাই কিছু তেমন বন্ধুদের, তো আশা করছি আমার খুব ভালো লাগবে আর আমার সমস্ত বন্ধুদের খুব ভালো লাগবে ওই জায়গায়। তো দিনটা আমি তোমাদের জানিয়ে দিলাম, শনিবার রাত্রে গাড়ি আছে আর রবিবার সকালে আমরা ওখানে নামবো। আর ওখানে তো ভিডিও শ্যুট করবই, কারণ আমার এটা মাস্ট। আমি যেখানেই যাই না কেন আমি সেখানে গিয়ে ভিডিও শ্যুট করি, এটা আমার প্রথম জিনিস। তো আমার মানে খাওয়া দাওয়া হোক আর নাই হোক, আমার ভিডিও শ্যুটটা আসল জিনিস, তো ওটা আমার যেন হয়, এটা আমার খুব ভালো লাগে আমি যে জায়গায় যাই সেখানে ভিডিও শ্যুট করা। কিন্তু মেন সমস্যা হচ্ছে আমার একটা ক্যামেরাম্যানের অভাব। যদি আমার একটা ক্যামেরাম্যান থাকতো তো আমার ভিডিও শ্যুট করে দিত। তো দেখি কে কে থাকে আর কাকে আমি পাই। তো কে কে আসছো আমার সাথে দেখা করতে দীঘায়, তো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও কোন কোন বন্ধুরা আমার সাথে দীঘায় দেখা করতে আসছো। তো সমস্ত বন্ধুদের আমি দীঘার প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা ভিডিও আমি শ্যুট করে শেয়ার করব। তা আমি আশা করছি তোমাদের খুব খুব ভালোবাসা পাবো, আর তোমরা আমাকে ভালোভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটাই আমি তোমাদের তরফ থেকে আশা করি। আর আমার কাছ থেকে তোমাদের জন্য অবিরাম ভালোবাসা ও অভিনন্দন রইল। তো এটা আমি তোমাদের আগের থেকে জানিয়ে দিলাম, কারণ কেউ যদি দীঘা গিয়ে থাকো, অনেকে তো আমাকে কমেন্ট করে বলে যে দিদি তুমি এই জায়গায় কবে আসছো, ওই জায়গায় কবে আসছো, তোমাদের সাথে দেখা করার ইচ্ছে আছে, তোমাকে খুব ভালো লাগে, আমি তোমার সাথে দেখা করতে চাই, তো তুমি আসো। তো সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে আমি কথাটা বললাম যে তোমরা যদি কেউ দেখা করতে চাও, ভালো লাগে, তো তোমরা নিশ্চয়ই দেখা করতে পারো, বা আমার বাড়ি তো ঠিকানা দেওয়াই আছে, তোমরা আসতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম, আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। তো দীঘা তো দীঘার ব্লগ দেখার জন্য তোমরা অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সকলে ভালো থাকবে।